হ্যালো বন্ধুরা, আপনারা এখনও বাড়িতে বসে ভাবছেন যে পুজোর শপিং আমরা কোথায় করব। তো পুজোর শপিং যদি করতে চান তাহলে আপনাকে নিশ্চয়ই একবার হলেও ভিজিট করতে হবে পাত্র বস্ত্রালয়, তেরোবেকিয়া বাজার, নন্দীগ্রাম। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি অবশ্যই আপনি একবার চেক করে নেবেন, বা আপনারা যদি নন্দীগ্রাম থেকে আসতে চান তাহলে আপনাদেরকে টোটো বা অটো আপনাদেরকে নিতে হবে। আর আপনারা টোটো ড্রাইভার বা অটো ড্রাইভারকে আপনারা বলবেন যে তেরোবেকিয়া বাজার বা তেরোবেকিয়া বাস স্ট্যান্ড, তো ওইখানে আপনাদেরকে নামিয়ে দেবে। তারপরেও যদি দোকানটা না খুঁজে পান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাকে অবশ্যই আপনারা একটু ফলো করবেন বা ভিডিওটা আপনারা পুনরায় আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন বা কোথাও নোট করে রাখতে পারেন। তো নাম্বারটা নিয়ে আপনারা কল করতে পারেন আমাদেরকে। আমাদের শাড়ি শোরুম থেকে কেউ আপনাকে গাইড করে তেরোবেকিয়া বাজার বা তেরোবেকিয়া বাস স্ট্যান্ড থেকে আমাদের শোরুমের মধ্যে নিয়ে চলে আসবে। আর আপনারা বুঝতেই পারছেন, আগের দিন ভিডিওতে আমরা শেয়ার করেছি যে কতগুলো একসাথে আমাদের কাছে ড্রেসগুলো ঢুকেছিল। তো এখনও আমাদের কাছে আলাদা ধরনের এবং ইউনিক ধরনের কিন্তু অনেক রকমের স্টক চলে এসেছে। মেয়েদের কালেকশানের কথা বললে তো মেয়েদের ড্রেসগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, কালেকশান তো অনেক বেশি রয়েছে। তো আপনারা অবশ্যই এসে একবার হলেও পাত্র বস্ত্রালয় ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে অবশ্যই ফলো করবেন। আর আপনারা যদি ভাবছেন যে একবার কল করে দেখে নিই যে এই সমস্ত ড্রেসগুলোকে পাওয়া যায় নাকি, তো আপনারা অবশ্যই কল করতে পারেন। তাহলে আর দেরি কিসের, একবার হলেও পুজোর শপিংয়ের জন্য অবশ্যই পাত্র বস্ত্রালয় ভিজিট করে যাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা বাস এতটুকুই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।